শুভ সকাল আমার সকল প্রিয় বন্ধুদেরকে। আর এই দেখো ভিডিওটা শুরু করলাম। তো এখন আমার ভিডিওটা শুরু করতে করতে দেরি হয়ে গেল, দশটার কাছাকাছি, সাড়ে নটা মতন বাজে। কেন দেরি হচ্ছে বলো তো? আমার এই যেদিকে ভিডিওটা আমি সেভ করতে পারছি না, খুব অসুবিধা হয়ে যাচ্ছে, ওই জন্য ভিডিওটা নিয়ে পড়ে থাকছি সকাল থেকে, এদিকে আমার কাজ সারতে দেরি হয়ে যাচ্ছে। কী হয়েছে মোবাইলটায় কী জানি বুঝে পাচ্ছি না জানো, ভিডিওটা আমি সেভই হচ্ছে না আমার। এই যে ভিডিওটা সেভ করি, আবার সেটাকে ডিলিট করে কত ইয়ে করে করে তার ভিডিওটা তারপরে সেভ হয়। আর এই যে আমার মেয়েরা কী করেছে কি জানি, ওরা এই যে স্কুলে ছুটির পরে যে বসে ফোনটা বেশি ঘাঁটলো, তারপরে আমার ফোনটা এরকম হচ্ছে এখন। আর এই দেখো মেয়ে সকালে খিচুড়ি করা হয়েছিল, তো খিচুড়ি খেলো মেয়েরা, তোমাদের দাদাভাই খিচুড়ি নিয়ে গেছে। আর এই দেখো আমার বিছনাটা এদিকে গোছানো হয়ে গেল, আর বাসন কুসন ধোয়া ঠোয়া সব হয়ে গেছে, ঘর দোর মোছা এগুলো আজ আমার সকালে সব হয়ে গেছে, এগুলো ভিডিওতে দেখাতে পারলাম না, শুধু বিছানাটা এখন আমি গোছালাম। কেন সকালের কাজটা আমি কদিন ধরে তোমাদের সাথে শেয়ারই করতে পারছি না। আর এই দেখো আমি বালাপোষটা না ওইদিকে তুললাম না, কেন বলো তো, বিকাল দুপুরের দিকে সব শোয়া হয় তো, তো বালাপোষটা লাগে, আর ওই সব এক জায়গায় তুলে না সব আলিয়ে যায়, ওই জন্য বালাপোষটা আমি এক সাইডে থুয়ে দেবো। আর ঠান্ডা ঠান্ডা লাগে তো, ক্যাথা গায়ে দিলে না শীত লাগে জানো তো, আমাদের টিনের ঘরে না ভালোই ঠান্ডা, এই যে দুপুরে ক্যাথা গায়ে দিয়ে শীত মানে না, ওই জন্য বালাপোষটাই রাখলাম। আর চাদরটা কেমন রং চটে গেছে না, চাদরটা দেখেছো ভালো লাগে না, কিন্তু কি করবো বলো। আর এই যে মেয়েকে বলছি কি কাচবো, মেয়ে বলছে মা এইটা খেচো না, এটা আজকে আমি বিকালে পরবো। আর যে কটা কাচবো আমি নামিয়ে নিই। তা দুটো গেঞ্জি দেখাচ্ছি, মেয়ে বলছে এই যে এই যে আমার অত কালার মাল, এইটা বলে গিয়ে কালার, বলছে মা এটা থুয়ে দাও আর ওইটা কেচে দাও। আর দেখেছো আমার ছোটো মেয়ের কাজ, ওকে না বারণ করলেও শোনে না। তিনটে গামছা, তা তোমাদের দাদাভাই একটা গামছা নিয়ে যায়, দুটো গামছা, ও কি করবে যত মানে মুখ ঠুক মুছা। আমি বলি বাবা খেয়ে দিয়ে এসে আমার গামছায় মুখ নাইটিতে মুখ মুছিস কেন? তো ও আমার নাইটিতেই মুখ মুছবে, ওর অভ্যাসই। কী বলো তো, মায়ের আঁচলে না মুখ মোছা সব সব বাচ্চা কাচ্চারই, আমরাও মুছেছি, আর এখন তো শাড়ি পরি না নাইটি, তো মায়ের জিনিসে মুখ মুছতে একটা মানে ওদের সবারই ভালো লাগে। আর এই দেখো ভাঁজ করে তুলে মা শীতের দিনে আর ঘর দোর আর গোছানো, বিছানাও ভর্তি থাকে যেখানে রাখবো, শীতের দিনে জিনিসপত্রটা একটু বেশি হয়। আর আমার মেয়ে দেখেছো, ও বলে রাঙামতি তীরন্দাজ, দেখো তীর আমি বকি যেন তো, আমার না খুব ভয় করে ওইগুলো নিয়ে খেলা করে, তো কার চোখে মুখে লাগবে, আমার মেয়ে শোনেই না, তো বলে আমি নিচের দিকে ছুরি মা, ওপরের দিকে ছুরি না।
আর আমাদের এখানে তো খুবই হনুমানের উৎপাত, জানো না তো, আমার ঘরেই দুই তিন দিন ঢুকে গেল, আলু নিয়ে চলে গেল। তাও তো আমার শোকেসের মধ্যে জিনিস ছিল, খুবই ভয় করছিল, তো শোকেসের থেকে নেয়নি। আমি তো তাড়াতেও পারতাম না, তো আমাদের কাকা শ্বশুর তাড়িয়ে দিয়েছে। আবার একদিন সকালে তোমাদের দাদা ভাই উঠেছে, আমি তো শুয়েই ছিলাম, তো সেদিনকেও ঘরের মধ্যে ঢুকে গেছিলো দরজার সামনে। দরজা খোলা রাখাই যাবে না, এই যে সাবানগুলো আমরা বাইরে রাখতে পারি না, দেখো না ঘরের মধ্যেই মগে করে সাবান রেখে দিই, কী করবো? হনুমানের এতই উৎপাত, দরজা মানে মানে হট করে যে কখন চলে আসবে তা বলা যায় না, এই দেখতে দেখতে চলে আসে জানো তো, সবসময় থাকে না আবার। আর আমাদের থেকেও নবদ্বীপে আবার বেশি উৎপাত। আর এই যে আমার কাকি শাশুড়িরও তো কয়দিন ভাত যেন একদিন মাংস রান্না করে রেখেছে, খাসির মাংস টিফিন বাটিতে করে রাতের জন্য থুয়ে দিয়েছে, নিয়ে চলে গেছে। ভাতের হাঁড়ি ঠাঁড়ি যা পায় সব হনুমানে নিয়ে চলে যায় সবারই। আর এই দেখো আমি জামা কাপড়গুলো এখন ভিজিয়ে নিই, জামা কাপড়গুলো কাচতে হবে। আর এই শীতের দিনে একটা চাকরি, জামা কাপড় কেচে মেলার চাকরি সব থেকে বেশি জানো তো। গরমের দিনে যেখানে সেখানে দিয়ে দিলাম, ফ্যানের তলে দিয়ে দিলাম, শুকায় গেল। আর এই যে এখানে ওখানে দিয়ে আসো, তাও আবার ভেজা থেকেই যায়, শুকায় না। একদম ফার্স্ট সকালে উঠে কেচে তাও যদি একবার উল্টে দিতে পারি তাও শুকায়। আজকে আবার শনিবার, আজকে তো নিরামিষ আছে। তো আজকে ফুলকপি আছে, লাউ আছে ঘরে। সে তোমাদের দাদাভাই বলছে লাউটা নিয়ে এসেছি, লাউটা তো নষ্ট হয়ে যাবে। বলছে একবারে খেয়ে নিলে হয় বলো, সব হিসাব করে তো খেতে হয়, একবারে খেয়ে নেবো তাহলে তারপরে আবার কী খাবো। তো লাউটা না আমি সোমবারে খাবো, সোমবারে নিরামিষ, আর আজকে শনিবার, আজকেও নিরামিষ। তো লাউ দিয়ে ডাল খেতে না আমার খুব ভালো লাগে, আবার লাউ বড়িও ভালো লাগে। তো আমাদের বাপের বাড়ির দেশে না ওখানকার বড়ি খুব ভালো যেন, ওদিকে বড়ির ব্যবসা করে, মানে খালি ডালের বড়ি দেয় কুমড়ো টুমড়ো দিয়ে। তো আমাদের ওদিকে সবাই বড়িটা দেয় ওই সব বাড়িতে বাড়িতে। আর আমাদের আবার কী বলো তো, নিয়ম নেই বড়ি দেওয়ার। নিয়ম থাকলে না আমি পারি বড়ি দিতে, কারণ আমাদের বাপের বাড়িতে দেখেছি। তারপরে আমি এক জেঠি বাড়িতে এই খিলি টিলি ভাঙতাম ছোটোবেলায়, ওই জেঠিদের বাড়িতে না খুব বড়ি দিত ওরা, মানে বড়ি খুব দেয়। তা আমি অনেক সময় ডালমাল ধুয়ে দিয়েছি, আবার মানে তখন বাটিও নিয়েছে, মানে সে ছোটো পেয়ে না, মানে সে কত রকম, আমরা ছোটো পেয়ে মানে সে অনেক রকম কাজ করে নেয় মাথায় হাত বুলিয়ে। তখন আমরা তাই ভাবি, দেখো আমাদের দিয়ে মানুষে কত কাজ হাত বুলিয়ে করে নিয়েছে। আমার মেয়ের মতন ছিলাম তো আমাদের দিয়ে ডাল বাটিও নিয়েছে জানো। আর এই দেখো আমি এখন চাল কটা ধুয়ে নেব, চাল টালগুলো ধুয়েই স্নান করব। আর এই দেখো আমি এখন চালটা একটু ঝেড়ে নিচ্ছি, কেন রেশনের চালটা না এখন আমার একসাথে নিলে হয় না, আগে তো একসাথেই ধুয়েছি, আলাদা ঝেড়ে একটু ধুতে হয়। তো থালের পারে নিই না, গামলার মধ্যেই ঝেড়ে নিই। আর কুলো টুলো তো আর নেই, কুলোটা বিড়ির কাছে রয়েছে। তো আগে আমি রেশনের চালটা ধুয়ে নেব, তারপরে ভালো চালটা ধোবো।
তো ভাবলাম একবার আজকে রাতে কটা রুটি করবো, তা না থাক আজকে আর করবো না, দেখি এর মধ্যে একদিন করবো রাতে দুটো রুটি। রুটি বললে কি রুটি খুবই কম করা হয়, আমাদের রুটিটা খেতে চায় না। তো মেয়েরা ধরো বড় মেয়েটা খেতে চায়, ছোটো মেয়ে তো খেতেই চাবে না। রুটি করলেও ওর জন্য আমার দুটো পরোটা করে দিতে হয়। আর এই যে আমার চাল ঠালগুলো ধোয়া হয়ে গেল দেখো। আর গ্যাসটা সকালে মুছেছিলাম না, জল জল করে দাগ হয়ে গেছিলো জানো, ন্যাকড়াটা কেমন ইয়ে ছিল। তো আমি আবার ভালো করে এই সুতির ন্যাকড়াটা নিয়ে আসলাম, নিয়ে এসে ভালো করে মুছে দিলাম। আর এই যে টিনগুলো একটু হালকা করে মুছে দিই। আর এই যে বন্ধুরা আমার স্নান টান করা হয়ে গেছে, এখন আমি রান্না করব। আর আমার বন্ধুরা আমার পাশে থেকো তোমরা আমার। আর এই যে এখন আমি দেখেছো তো দেশলাইয়ের কাঠি দিয়েই আমার ধরাতে হয়, আমার এই যে গ্যাস লাইট কিনাই হয় না। তো তোমাদের দাদাকে বলি একটা গ্যাস লাইট এনে দেবা, নিয়ে আসেও না। আর এর আগে একটা আমার মনে হয় এতদিনে একটা গ্যাস লাইট কিনেছিলাম, তো বেশি দিন টেকেই নি জানো, নষ্ট হয়ে গেছে গ্যাস লাইটটা, ওই জন্য আর কিনিও না। আর দেশলাইটটা দিয়ে অভ্যাস হয়ে গেছে, অসুবিধা হয় না। তো বর্ষাকালের দিন অসুবিধা হয়ে যায়, কেন ভিজে ভিজে থাকে। আর এই যে এক বালতি জল এনে তুললাম, জল না আনলে তো আমার সোনামণি দুটো জল খেতেই চায় না, জল না আনলে। এখন এই যে বড়টা তো ডাবের জল টুকটাক খাবে, ছোটোটা খেতে চায় না। আর এই দেখলে আমার ভাত ফুটছে। আর এই দেখো কপি বেগুন বানানো হয়ে গেছে, আর পালং শাক হবে, সিম বেগুন মূলো, পালং শাকটা সুন্দর কিন্তু। তো আমার তরকারিগুলো বানানো হয়ে গেছে, আমি এখন গুছিয়ে গেছি, কোটনাটা দিয়ে আসবো, দিয়ে এসে তারপরে আমি তরকারিটা ধোবো। আর এই যে কপির ডাঁটাগুলো না ভাবলাম চচ্চড়ি আর রাখলাম না, ন শুকিয়ে গেলে আর ভালো লাগে না। তো এখন কপির দাম বেশ ভালোই সস্তা আছে গো, দশ টাকা হলে বাজারে গেলে দশ টাকা, সেদিনকে পনেরো টাকা দিয়েছিলো, পরের দিন দশ টাকা দিয়ে বেশ কি সুন্দর কপিগুলো হয়ে যায়। আর কপি আনলে বেশ ভালোই খাওয়া হয়। তো মেয়ে বলছে মা বড়া ভাজা করতে, তো যা আছে ঝোল করব, ও তো আর হবে না। বললাম দাঁড়া বাবা নিয়ে আসুক আবার, তারপরে বড়া ভেজে দেবো। আর এই যে এই দিদি বাড়িতে দিয়ে যায়, তো রাস্তার ধারেই বালতি রেখে দেয় দিদিরা। তো দিদিকে জিজ্ঞাসা করছি কাজ মাজ হয়ে গেছে, বললো হ্যাঁ। আর আমার গাছের ফুলগুলো কিন্তু সুন্দর ফুটেছে, তো কদিন ধরে পুজো টুজো দেওয়া হচ্ছে না। আর এই যে আমি এখন তরকারিটা আগে ধুয়ে নিই, তো পালং শাকটা আগে ধুচ্ছি। আর এই দেখো আজকে আমার তেল শেষ হয়ে গেছে গো, তো সর্ষের তেলেই রাঁধতে হবে। যেইটুখানি তেল আছে না এই ভাজা দিয়ে আর হয়তো পালং শাকটা হবে, ফুলকপিটা আমার সর্ষের তেলেই রাঁধতে হবে। ভাবছি কি সর্ষের তেলটা হাত দেবো না, তো সর্ষের তেলটাতেই রাঁধতে হবে। একটু মাংস টাংস রাঁধলাম বা ধরো সর্ষের তেলটা দিয়ে এই যে মাখা ঠাকা এটা ওটা, সর্ষের তেল আনাই হয় না।
আর এই যে আমার সিম ভাজা খুব ভালো লাগে, ওই জন্য ছয় দেখো ছয়টা গুনে গুনে ছয়টা সিম ভাজা বানিয়েছি। আর এই যে ধনে পাতাগুলো না থাকে না গো, ধনে পাতাগুলো দেখি কি পাকা পাকা হয়ে গেছে, তো ধনে পাতা দুই তরকারিতেই দেবো, ফুলকপিতেও দেবো পালং শাকেও দেবো। আর এই যে বেগুন আর সিম ভাজা হয়ে গেল, এখন আমি পালং শাক বসাবো। তো বড়িটা ভেজে নিয়ে আমি, আর এই বড়িগুলোর কিন্তু স্বাদ আছে ভালোই, কী জানি এর আগে একদিন বড়ি নিয়ে এসে লাউ শাকে দিয়ে খেতে পারলাম না, তরকারি এত নষ্ট হয়ে গেছে। কিন্তু এই বড়ি কটার কী স্বাদ জানো। তো বড়ি কটা আমার ভাজা হয়ে গেছে, আমি তেজপাতা আর কটা পাঁচ ফোড়ন বেশি করে দিলাম। তো পালং শাকে একটু পাঁচ ফোড়ন বেশি করে দিলে না স্বাদ লাগে তয় তরকারিতে। আর দেখেছো এক থালা পালং শাক একদম উঁচু উঁচু মটমট করে বানিয়ে নিয়েছি। তো তরকারিটা বেশ ভালোই লাগে খেতে। আর এই যে এতটা তরকারি একবারে হবে না বলে আমি একটু লবণ হলুদ দিয়ে আগে নেড়ে নিচ্ছি, কেন লবণ দিলে তরকারিটা দেখবা মজে যায়। দেখেছো লবণ দেওয়াতে কিন্তু একটু ইয়ে হয়ে গেল। আবার এই যে এইগুলো দেবো, নাইলে কিন্তু আমি দিতে পারতাম না, তরকারিটা মজতে বেশ টাইম লাগতো, বেশি হয়ে যেত হয়তো ঠেসে ঠেসে ধরে দিতাম, কিন্তু নাড়তে একটু টাইম লাগতো, ওই জন্য আমি একটু উল্টিয়ে পাল্টিয়েই দিলাম। আর এই যে আজকে তরকারিতে মূলো দিলাম, তো আজকে তোমাদের দাদা ভাই এসে খ্যাটখ্যাট করবে, মূলো দিলেই মানে পছন্দ করে না, আর আমার মূলো দিলে তরকারি খুবই স্বাদ লাগে খেতে। তো কালকে ভাবছি কি রবিবার আছে তো, তো মূলো দিয়ে মুসুরির ডাল করবো। মূলো দিয়ে না ডা মটরের ডালটা খুবই ভালো লাগে, আর আমার মূলো দিয়ে মুসুরির ডাল খেতেও খুব ভালো লাগে। মূলো দিয়ে ধনে পাতা দিয়ে দেখো আমার শিম ভাজা, বেগুন ভাজা, পালং শাকটা হয়ে গেছে, আর ফুলকপিটা বসিয়ে দিয়েছি, ফুলকপিটা ফুটলেই হয়ে যাবে। তো হওয়া দেরি আছে, ফুটবে তো কেবল বসালা জল দিলাম। আর এই দেখো খাওয়া দাওয়া আজকে আর শেয়ার করলাম না, তো খাওয়া দাওয়া হয়ে গেছে। আর গ্যাস ট্যাসও মোছা হয়ে গেছে। আজকে তো ভাত করে গ্যাস ট্যাস মুছে তরকারি করেছি, এমনি ন্যাকড়া দিয়েই মুছে ধুয়ে দিয়েছি, অসুবিধা হবে না। আর এই দেখো খেয়ে দিয়ে বাসন কটা ধুয়ে তো একটু বসলাম, বসে টসে ভাবছি ঘর দোরগুলো গুছিয়ে ঝাড়ঝুড় দিয়ে নিই, তো ঘরটা ঝাড়ঝুড় দিয়ে নিচ্ছি। আর এই ফাঁকটার মধ্যে না যত সব জিনিস ঢুকে যায়, তরকারি বানাতে বসি না ওর মধ্যে জিনিস ঢুকে যায়, তো একটা কাঠি হলে ভালো হতো বের করা, তো যেটুকুনি পারলাম বের করে দিলাম। আর ঠান্ডা ঠান্ডা লাগছে আজকে, চাদরটা গায়ে দিয়ে রেখেছি। তো আমি জামা কাপড়গুলো তুলে নিয়ে আসলাম। আর আজকে না আমার ছোটো মেয়েকে দিয়ে ওই যে আমার পাশে যে ছাদটা দেখছো ওটা আমার কাকা শ্বশুরদের ছাদ, ছোটো মেয়ে বলছি, বড় মেয়েকে দিয়ে কটা মেলে দিয়ে এসেছিলাম, তো বড় মেয়ে নেড়ে দিয়ে এসেছিলাম। আর দেখেছো বাইরে কিন্তু ভালোই রোদ আছে, জামা কাপড় থাকলে শুকিয়ে যেত, তো আমি ঘরে নিয়ে এসেই ছাড়িয়ে দেবো। কেন আমি এখন একটু শোবো, আমার রোজকার পেশা, একটু না শুলে না ভালো লাগে না। তো ঘুম আসুক না আসুক এইটুখানি যদি আমি না শুই আমার মাথা নিয়ে পড়ে থাকতে হয়।
কী করবো, যার যেটা পেশা সেটা তো করতেই হবে বলো। ওই যে বাপের বাড়ি যখন যাই তো এখন তো কম যায়, তখন আমার কিন্তু বিশাল কষ্ট হয়ে যায়। আর এই যে এখন আমি জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। আর এই দেখেছো বালাপোষ গায়ে দিয়ে শুয়েছিলাম, ছোটো মেয়ে শুয়েছিল, আমি শোবো এখন গুছিয়ে গেছি। ছোটো মেয়ে বালাপোষ গায়ে দিয়ে শুয়েছিল, দিয়ে আমাদের ওই যে আরেকটা পুচকে সঙ্গে দেখলে না, ওটা ওই যে পাশের বাড়ির যে কলপাড়ে তাঁত ঘর আছে না, ওরও স্কুল ছুটি, ও তো খেলা করে, দিয়ে ও কয়বার করে ঘুরছিল, ঘুরতে ঘুরতে তারপরে আমার বড় মেয়ে এসে ডেকে দিলে, বান্টি ওঠ খেলবি। আর এই যে বড় মেয়েটাও যাবে ওর বই দেখতে, যদি পুরোনো বই পাই হাফ দামে হয়ে যায়, কেন বই তো লাগবে, আর নতুন বই কিনতে গেলে অনেক টাকা লাগবে, পুরোনো বই কিনতে গেলে তাও হাজার টাকার কাছাকাছির মধ্যে হয়ে যাবে। ওর একটা বান্ধবী কিনেছে, হাজার টাকার মধ্যে হয়ে গেছে, তাও এখন একটা দুটো বই কিনতে হবে, আর নতুন বই কিনলে ওর ডবল লাগবে। আর এই দেখো ভিজাগুলো ছাড়িয়ে দিই, আবার ছোটোটার ভর্তি ছয় তারিখে। আর এই যে তোমাদের দাদা ভাই জিনিসগুলো সব আলাদা করে থুয়ে দেবো, এসে নাইলে এবারে একেবারে সব আলাদা করে খাটের এক সাইডে রেখে দিই, কার্নিশগুলোতে যে আসলে বারেই দিয়ে দিই। কেন এসে বলো অত রাত হয়ে যায় জানো তো, খুব দেরি হয়ে যায়, এসে স্নান করে আর থাকতে পারে না। আর এই কটা পাতা ভিজালাম আমি, পাতা কটা সকালে ভিজালে ভালো হতো, এখন ভিজালাম জাত আসলে হয়। তো পাতা কটা আমি একটু ঝেড়ে নিই, বেশি ঝাড়বো না। আর এই যে শুভ সন্ধ্যাবেলা বন্ধুরা, ভিডিওটা শেষ করলাম। অবশ্যই তোমরা প্রতিদিন দেখো, আমাকে সাপোর্ট করো, কমেন্ট করে জানিও, যাদের যাদের সাবস্ক্রাইব করে না অবশ্যই করো।